দারুণ সুখবর, পশ্চিমবঙ্গের ICDS অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন নভেম্বর দু হাজার পঁচিশ থেকে দশ হাজার টাকা হওয়ার খবর পাওয়া গেছে। পশ্চিমবঙ্গ সরকার নতুন করে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধি ঘোষণা করেছে, যা প্রায় আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে দশ হাজার টাকায় উন্নীত হয়েছে। নমস্কার, আপনারা দেখছেন মধু্রিমা বকবক চ্যানেল। আমি রিমি, এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি করে শেয়ার করবেন সবার কাছে যাতে খবরটি পৌঁছে যায়, এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন জেনে নিই বিস্তারিত তথ্য। এই বেতন কাঠামোতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের টপ আপ সহ বিভিন্ন ইনসেন্টিভ, উৎসব ভাতা ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে। এছাড়া সেপ্টেম্বর মাসে ICDS ও আশা কর্মীদের জন্য দশ হাজার টাকার বিশেষ অনুদানও পাওয়া যাবে, যা কিন্তু এক ধরনের সাময়িক সহায়তা হিসেবে প্রযোজ্য। তবে এ সকল বেতন ও অনুদান মূলত কর্মের ভিত্তিতে নির্ধারিত ও অবস্থা অনুযায়ী পরিবর্তিত হতে পারে। তাই নভেম্বর থেকে ICDS কর্মীদের বেতনের দশ হাজার টাকা হওয়া সঠিক তথ্য বলেই কিন্তু ধরা যায়। পশ্চিমবঙ্গের ICDS কর্মীদের বেতন বৃদ্ধির অফিসিয়াল নোটিশে বেতন বৃদ্ধি কার্যকর হওয়ার সঠিক তারিখ সম্পর্কে যদিও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, তবে সাধারণত সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি বা নতুন বেতন কাঠামো প্রায় শুরুর মাস থেকে বা নির্দিষ্ট সময় থেকে কার্যকর হয়। দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে এই বেতন বৃদ্ধি কার্যকর হয়েছে এই খবরটি প্রচলিত থাকলেও অফিসিয়াল নোটিশে কিন্তু গবেষণায় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অর্থাৎ জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামোর কার্যকরতার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে, অর্থাৎ জানুয়ারি মাস থেকে হয়তো এটা চালু হবে। পশ্চিমবঙ্গের ICDS কর্মীদের জন্য যদি আলাদা কোনো নোটিশ থাকে, তার জন্য রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট বা সংশ্লিষ্ট দপ্তরে ঘোষণার অপেক্ষা করতে হবে।
তাহলে বলা যেতেই পারে সত্যি এটি একটি খুশির খবর। তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সব খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।